নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে সাধারণ কিছু মশলা দিয়ে একদম হোটেল বা ঢাবা স্টাইলের ভিন্ডি মশালা তৈরি করে দেখাচ্ছি। এটা রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথে খেতেই দারুণ লাগবে। আজকের রেসিপি ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। রান্নাটা করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি সাড়ে তিনশো গ্রাম ঢেঁড়স। ঢেঁড়সগুলোকে প্রথমেই আমাদের ভালো করে জল দিয়ে ধুয়ে মুছে নিতে হবে আর ঢেঁড়সের মাথা আর নিচের দিকটাকে কেটে বাদ দিয়ে দিতে হবে। যেগুলো একটু বড় সাইজের ঢেঁড়স থাকবে সেগুলোকে একটু পিসগুলো মাঝারি আকারে কেটে নিতে হবে, আর যেগুলো ছোট থাকবে সেগুলো কাটাকাটি করার দরকার নেই। এবার আমরা ঢেঁড়সটাকে কিছু মশলা দিয়ে ম্যারিনেট করে নেব। প্রথমেই দিয়ে দিলাম আমি অল্প একটু নুন। এবার দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা স্বাদ অনুযায়ী দিতে পারেন আপনারা, চাইলে বাদও দিতে পারেন। অল্প একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি বেসন। এখানে আমি দু চা চামচের মতো বেসন দিয়েছি। এবার এই সব শুকনো উপকরণগুলো আমরা ভালো করে ঢেঁড়সের গায়ে মাখিয়ে নেব। ঢেঁড়সের গায়ে যখন আমরা মশলা মাখাবো তখন যেন একটুকু জল না থাকে, ভালো করে একটা সুতির কাপড় দিয়ে প্রত্যেকটা ঢেঁড়স ভালো করে মুছে নিতে হবে। এতে করে খুব সুন্দরভাবে সব শুকনো উপকরণগুলো মিশে যাবে ঢেঁড়সের সাথে। এবার আমরা ম্যারিনেট করে রাখা ঢেঁড়সগুলো ভালো করে ভেজে নেব। তার জন্য আমি কড়াইতে প্রায় দু বড় চামচের মতো সাদা তেল গরম করে নিয়েছি। আপনারা এখানে নিজেদের পছন্দসই তেল দিয়ে এই রান্নাটা করতে পারেন। তেল যখন ভালো করে গরম হয়ে যাবে তখন আঁচটাকে মাঝারি করে দিয়ে আমরা ঢেঁড়সগুলো ছেড়ে দেব। ঢেঁড়সটা দেওয়ার পর কিছু সেকেন্ডস অপেক্ষা করে তারপর মাঝারি আঁচেই একবার নাড়াচাড়া করে নেব। তারপর এটা কিছুক্ষণের জন্য কড়াইতে ছেড়ে দেব, প্রায় এক দু মিনিটের জন্য। এতে করে এটা দুদিক দিয়ে খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে। খুব কড়া করে ভাজার দরকার নেই, দু মিনিটের মধ্যেই আমাদের এই ঢেঁড়সগুলো ভাজা হয়ে যাবে। ঢেঁড়স ভাজা হয়ে গেলে এগুলোকে আমাদের তুলে নিতে হবে। আর কড়াইয়ে ঢেঁড়সগুলো ভাজার পর যেটুকুও বেসন বা কোনো কিছু লেগে থাকবে সেগুলোকে আমরা খুন্তি দিয়ে ভালো করে পরিষ্কার করে নেব। এখানে কড়াইটা খুন্তি দিয়ে একটু পরিষ্কার করে নেওয়ার পর আমি আরও এক বড় চামচ সাদা তেল দিয়ে দিয়েছি। আর তেলটা গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচের মতো গোটা জিরে ফোড়ন। জিরেটা একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে আমরা কিছু সেকেন্ডসের মতো এটাকে ভেজে নেব।
পেঁয়াজটা ভাজতে ভাজতে একটু চিনি দিয়ে দিলে রান্নার কালারটা খুব সুন্দর হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি হলুদ গুঁড়ো হাফ চা চামচ, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম এখানে হাফ চা চামচ। আপনারা একটু বেশি ঝাল পছন্দ করলে আর একটু বাড়িয়েও নিতে পারেন। তার সাথে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম এক চা চামচ। এবার দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো এক বড় চামচ। এবার এই সব মশলাগুলো পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নেব আর এক মিনিটের মতো এটা কমানো আছে আমরা ভেজে নেব। এবার এক মিনিট পর আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখানে আমি দু টেবিল চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। আদা রসুন বাটাটা দিয়েও আমরা কিছু সেকেন্ডসের মতো ভালো করে ভেজে নেব, এতে করে এর কাঁচা গন্ধটা চলে যাবে। যখন মশলার ধার দিয়ে এইভাবে তেল ছেড়ে যাবে তখন এর মধ্যে আমরা দিয়ে দেব টমেটো বাটা। এখানে আমি দুটো মাঝারি সাইজের টমেটো ভালো করে পেস্ট করে নিয়েছি, সেই টমেটো পেস্টটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে এক মিনিটের মতো এটাকে ভালো করে কষাতে হবে। এক মিনিটের মতো টমেটোটা দিয়ে আমাদের কষানো হয়ে গেছে, কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আন্দাজ করে নুন দিয়ে দিলাম। এখানে আমি এক চা চামচের মতো নুন দিয়েছি। আর দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা এখানে দিয়েছি হাফ চা চামচের মতো। এইগুলোকেও ভালো করে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিতে হবে অল্প একটু উষ্ণ জল। এখানে প্রায় ছোট কাপের দু কাপের মতো আমি উষ্ণ জল দিয়েছি। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দেবো আমরা ভেজে রাখা ঢেঁড়সগুলো। ঢেঁড়সটা দিয়েও আরেকবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর ঢাকা দিয়ে এটা আমরা দু মিনিটের মতো মাঝারি আঁচে ভালো করে ফুটিয়ে নেব। দু মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিলাম। এবার আমরা একটু চেক করে নেব ঢেঁড়সগুলো ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। যেহেতু আমরা ঢেঁড়সগুলো ভাজার সময় অল্প একটু বেসন দিয়েছিলাম, তাই গ্রেভির টেক্সচারটা এত সুন্দর হয়েছে, একদম হোটেল বা ঢাবাতে যেরকম ভিন্ডি মশলা পাওয়া যায় একদম সেরকম হয়েছে দেখতে। তৈরি হয়ে গেছে আমাদের সুস্বাদু ভিন্ডি মশলা। এই রেসিপিটা আমি রুটির সাথে পরিবেশন করব। আজকের এই রেসিপি অবশ্যই করে ট্রাই করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।